আপনাদেরকে আমরা স্বাগত জানাই জেলা ফুটবলে। এই মুহূর্তে আবারও আমরা চলে এসেছি পাতিহাল নবারুণ অ্যাথলেটিক ক্লাবের মাঠে, যেখানে ফুটবল মিলন মেলা উৎসব 2026-এর খেলাগুলো আপনারা যে দেখছিলেন, আজ সেই মেগা ফাইনাল। আর অল্প কিছুক্ষণের মধ্যেই উভয় দল মাঠের ভিতরে প্রবেশ করবেন, তারপর খেলা, আমরা সেই খেলা তুলে ধরব আপনাদের উদ্দেশ্যে। মুখোমুখি হয়েছেন সাদৎপুর মহাবীর ব্যায়াম সমিতি বনাম উত্তরপাড়া ওল্ড is gold. এই দুটি দলের মধ্যেই কিন্তু এই মেগা ফাইনাল অনুষ্ঠিত হবে। খেলা শুরু হবে অল্প কিছুক্ষণের মধ্যেই, আপনারা দেখতে পাচ্ছেন সেই খেলার ইতিমধ্যেই দর্শক পরিপূর্ণ হয়ে গেছে আজকের এই খেলার জন্য। অল্প কিছুক্ষণের মধ্যেই খেলা শুরু হবে। তো আজকের এই মেগা ফাইনাল খেলাটি পরিচালনা করবেন অষ্ট মান্না, দুই সহকারী রেফারি হলেন বাবলু বাগ, সহদেব ধক এবং চতুর্থ রেফারি বাবলু মাল। চলুন, আমরা সরাসরি খেলার দিকে যাই। তো ইতিমধ্যেই মাঠের ভিতরে প্রবেশ করেছেন উত্তরপাড়া ওল্ড is গোল্ডের খেলোয়াড়রা। তারা শেষ মুহূর্তের প্রস্তুতি সেরে নিচ্ছেন। উত্তরপাড়া ওল্ড is gold. মাঠে যে সেরা দর্শক, প্রবীণ দর্শক যে, তাদের হাতে উপহার তুলে দেওয়া হচ্ছে নবারুণ অ্যাথলেটিক ক্লাবের পক্ষ। আপনারা দেখছেন, নবারুণ অ্যাথলেটিক ক্লাবের পক্ষ থেকে তুলে দেওয়া হচ্ছে যে সেরা দর্শক যারা হয়েছিল, পূর্বে আপনাদেরকে একটি তুলে ধরিয়েছি, আপনারা দেখেছেন। তো আপনারা দেখছেন, সেরা দর্শক এর যে পুরস্কার, তার মধ্যে আরও একটি পুরস্কার আপনারা দেখতে পাচ্ছেন, সেই উপহার তুলে দেওয়া হলো। এবার আমরা দেখিয়ে দেবো সাদৎপুর মহাবীর ব্যায়াম সমিতির খেলোয়াড়দেরকে আমরা দেখিয়ে দেবো। আপনারা দেখছেন শুভাশিস রায়চৌধুরী, সাদৎপুর মহাবীর ব্যায়াম সমিতির শেষ মুহূর্তের প্রস্তুতি আপনারা দেখছেন। আপনারা দেখতে পাচ্ছেন রেফারি কিন্তু সম্পূর্ণ প্রস্তুত, যে কোনো সময় কিন্তু দুটি দলকে নিয়ে মাঠের ভিতরে প্রবেশ করবেন। রেফারির সহযোগিতায় উভয় দল মাঠের ভিতরে প্রবেশ করছেন। ডান দিকে রয়েছে সাদৎপুর মহাবীর ব্যায়াম সমিতি এবং বাম দিকে রয়েছে উত্তরপাড়া ওল্ড is gold.
সঙ্গে মিষ্টি ঘরামিও বরণ করে নিচ্ছেন আমাদের দুই দলের খেলোয়াড় এবং রেফারিদের।
সঙ্গে মিষ্টি ঘরামিও রয়েছে। আমরা প্রথমে যিনি আগেই আমাদের সঙ্গে পরিচিতি, যাব অনুরোধ করব স্বনামধন্য ভারতীয় দলের ফুটবল, মহিলা ফুটবলের পরিচিত হচ্ছেন শ্রীমতী গোপা ঘোষ, পরিচিত হচ্ছে শ্রী দেবব্রত প্রামাণিক ব্যানার্জি, সজল পাল, মাননীয় শ্রী অজিত ঘোষ।
শুরু হতে চলেছে মেগা ফাইনাল। মেগা ফাইনালের শেষ মুহূর্তের প্রস্তুতি উত্তরপাড়া ওল্ড is gold এবং সাদেতপুর মহাবীর ব্যায়াম সমিতির শেষ মুহূর্তের প্রস্তুতি। আমাদের পর্দার বাম দিক থেকে ডান দিকে আক্রমণ করবেন লাইট ব্লু কালারের জার্সি পরিহিত সাদেতপুর মহাবীর ব্যায়াম সমিতি এবং ডান দিক থেকে বাম দিকে আক্রমণ করবেন উত্তরপাড়া ওল্ড is gold. শুরু হয়ে গেল অষ্ট মান্নার বাঁশি, অর্থাৎ ম্যাচ রেফারি অষ্ট মান্না, দুই সহকারী রেফারি হলেন সহদেব ধক, বাবলু বাগ, ফোর্থ অফিসিয়াল বাবলু মাল। থ্রোইন হয়ে গিয়েছিল, থ্রোইন থেকে খেলা শুরু করলেন উত্তরপাড়া ওল্ড is gold. দর্শকদের উদ্দেশ্যে আমরা আমাদের জেলা ফুটবলের দর্শকদের উদ্দেশ্যে একবার জানিয়ে দিই, হয়তো দেখলেন কিছুক্ষণ আগে যে সাধারণ মানুষের হাতে উপহার তুলে দেওয়া হলো। তবে এটা যেহেতু বয়স্কদের খেলা, ভেটারেন্স ফুটবল, সেই জন্যই ভেটারেন্স প্রবীণ দর্শকদের হাতে কিন্তু তুলে দেওয়া হলো। পাতিহাল নবারুণ অ্যাথলেটিক ক্লাবের পক্ষ থেকে একটি করে উপহার দেয়া হলো। কেবলমাত্র প্রবীণ দর্শক যারা, তাদের হাতে তুলে দেওয়া হলো এই উপহার। ফাউল, আক্রমণে সাদেতপুর মহাবীর ব্যায়াম সমিতি, প্রতিহত করলেন উত্তরপাড়া ওল্ড is gold. পাল্টা আক্রমণে সাদেতপুর মহাবীর ব্যায়াম সমিতি। মাঠে প্রয়োজন মতো কিন্তু আলোর অভাব দেখা দিয়েছে। মাঠে যতটুকু আলোর প্রয়োজন ছিল ততটুকু কিন্তু হয়নি এই মাঠে, সেই জন্যই আমরা দুঃখিত।
আক্রমণে সাদৎপুর মহাবীর ব্যায়াম সমিতি, ভুল পাস করে ফেললেন, পাল্টা আক্রমণে যাওয়ার চেষ্টা উত্তরপাড়া ওল্ড is gold. দলনায়ক উত্তরপাড়া মেরেছেন, খুব সুন্দর মেরেছিলেন, তবে অসাধারণ সেভও করলেন সাদেতপুরের গোলকিপার। এটি ফ্রিকিক হয়েছিল। আক্রমণে উত্তরপাড়া ওল্ড is gold, ডান দিক থেকে বল ব্যাক পাশে দিয়েছেন উত্তরপাড়ার দলনায়ক। থ্রোইন হয়েছে, থ্রোইন থেকে খেলা শুরু করলেন। এবার পাল্টা আক্রমণে সাদেতপুর মহাবীর ব্যায়াম সমিতি। সাদেতপুরের একটি শট মেরেছিলেন, অল্পের জন্য বার উঁচিয়ে বাইরে, গোল কিক। দেখতে দেখতে প্রথমার্ধের খেলা প্রায় শেষের দিকে, অল্প কিছুটা সময় ফ্রি কিক হয়ে গেছে। ফ্রি কিক হয়েছিল, ফ্রি কিক থেকে খেলা শুরু করবেন উত্তরপাড়া ওল্ড is gold. Foul, আবারও একটি ফ্রি কিক পেয়েছেন। ফ্রি কিক থেকে দেখা যাক, প্রথমার্ধের খেলা দেখতে দেখতে প্রায় শেষের দিকে। বল বাইরে, ফাউল, এবার কিন্তু সাদেতপুরের অনুকূলে। দেখা যাক প্রথমার্ধে কোন দল কোন দলের বিরুদ্ধে গোল তুলে নিয়ে আসে। দেখা যাক এখন সাদেতপুর আক্রমণে ফ্রি কিক পেয়েছেন।
গোলের সম্মুখীন, ও প্রায় গোলের দরজা, অবশেষে গোল। গোল তুলে নিয়ে আসলো সাদতপুর মহাবীর ব্যায়াম সমিতি। ফ্রিকিক থেকে খেলা শুরু হয়, সেখান থেকে 1 টাচ, 2 টাচ, 3 টাচের পর অবশেষে কিন্তু গোল তুলে নিয়ে আসলো সাদতপুর মহাবীর ব্যায়াম সমিতি। তারা এই মুহূর্তে 1-0 গোলে আগিয়ে গেল প্রথমার্ধের খেলা শেষের দিকে। গোলের পর খেলা শুরু হয়ে গেল, পেছিয়ে পড়ল উত্তরপাড়া ওল্ড is gold. Sadetpur মহাবীর ব্যায়াম সমিতি গতবারেও চ্যাম্পিয়ন হয়েছিল, এবারে কি হয় সেটা দেখার রয়েছে। আবারও থ্রোইনের পর খেলা শুরু করেছেন সাদতপুর মহাবীর ব্যায়াম সমিতি। মেরেছেন এবং আবারও গোল। খুব সুন্দর গোল করেছেন কিন্তু এই গোলটা। সাদতপুর কিন্তু ইতিমধ্যেই প্রথমার্ধে খেলা শেষের আগেই কিন্তু আগিয়ে গেল 2-0 গোলে। খুব সুন্দর শটটি, গোলটি তুলে নিয়ে এসছে। দ্বিতীয় গোলের পর খেলা শুরু করলেন, পেছিয়ে পড়ল উত্তরপাড়া ওল্ড is gold. হঠাৎই আক্রমণে চলে এসেছিল উত্তরপাড়া ওল্ড is gold, যদিও কোনো বিপদ ঘটেনি। ফাউল, এটি ফ্রিকিক হয়েছে। আবারও আক্রমণে উত্তরপাড়া ওল্ড is gold. গোলমুখী আক্রমণ মেরেছে, তবে বল বাইরে। আর বলতে বলতে এরই সাথে শেষ হয়ে গেল প্রথমার্ধের খেলা। খেলার ফলাফল উত্তরপাড়া 0, সাদতপুর মহাবীর ব্যায়াম সমিতি 2। দ্বিতীয়ার্ধের খেলা শুরু হতে চলেছে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সাদতপুর মহাবীর ব্যায়াম সমিতি আমাদের ডান দিকে রয়েছেন, বাম দিকে রয়েছেন উত্তরপাড়া ওল্ড is gold. ইতিমধ্যেই কিন্তু সাদতপুর মহাবীর ব্যায়াম সমিতি তারা 2-0 গোলে আগুয়ান, পিছিয়ে পড়েছে উত্তরপাড়া ওল্ড is gold 2-0 গোলে। দেখা যাক দ্বিতীয়ার্ধে উত্তরপাড়া তারা পেছিয়ে পড়া গোল পরিশোধ করতে পারে কি, নাকি সাদতপুর মহাবীর ব্যায়াম সমিতি তাদের জয়ের গোলের যে সংখ্যা তারা বাড়াবে সেটা কিন্তু অবশ্যই সময় বলবে। চলুন দ্বিতীয়ার্ধের খেলা আমরা দেখতে থাকি।
আবারও সাদিতপুর আক্রমণে। আবারও একটি আচমকা শট মেরেছিলেন সাদিতপুরের খেলোয়াড়রা, তবে বলটি নিশানা ঠিক ছিল না, বল বাইরে চলে যায়। গোলকিক থেকে খেলা শুরু হয়েছে। ফুটবল মিলন মেলা উৎসব 2026-এর আজ মেগা ফাইনাল, মুখোমুখি হয়েছেন উত্তরপাড়া ওল্ড is gold, Sadetpur মহাবীর ব্যায়াম সমিতি। এটি ফ্রিকিক হয়েছিল। দেখা যাক এই ফ্রিকিক থেকে সাদেতপুর আবারও কি তারা গোলের সংখ্যা বাড়াবে না প্রতিহত হয়ে থ্রোইন। মাঠে প্রয়োজনের থেকে কিন্তু আলো খুবই কম। সেই জন্যই আপনাদের ছবিটি অস্পষ্ট আসছে, দুঃখিত আমরা জেলা ফুটবলের পক্ষ থেকে। এবং গোল তুলে নিয়ে আসলেন উত্তরপাড়া ওল্ড is gold, অর্থাৎ কিছুটা হলো গোল সংখ্যা কমালো, অর্থাৎ কিছুটা নয়, 2-1 হয়ে গেল। উত্তরপাড়া ওল্ড is gold 1, Sadetpur 2। দেখা যাক, খেলা কিন্তু এখনও অনেক বাকি, সবেমাত্র খেলা শুরু হয়েছে। এই মুহূর্তে এই খেলার ফলাফল 2-1, সাদেতপুর 2, উত্তরপাড়া 1। খেলা যে জমে উঠবে এটা বলাই বাহুল্য, কারণ হাড্ডাহাড্ডি লড়াই হবে এই খেলা, এটা আমরা আশা করতেই পারি, যেহেতু 2026 ফুটবল উৎসব মিলন মেলার মেগা ফাইনাল। ফ্রি কিক দিয়েছিল, দেখা যাক ফ্রি কিক থেকে কোনো ফায়দা তুলতে পারে কি না। সাদেতপুর কিন্তু 2-1 গোলে আগুয়ান, উত্তরপাড়া ওল্ড is gold 1, অর্থাৎ এই খেলার ফলাফল 2-1, সাদেতপুর 2, উত্তরপাড়া 1।
কর্নার আবারও প্রতিহত হয়ে বল থ্রোইন হয়েছে। তবে এবার খেলা যে হাড্ডাহাড্ডি হবে এটা কিন্তু বলাই বাহুল্য। ফাউল, ফাউল। খেলা এই মুহূর্তে ফলাফল 2-1। উত্তরপাড়া ওল্ড is gold 1, Sadetpur Mahabir ব্যায়াম সমিতি 2। উত্তরপাড়া ওল্ড is gold একটি গোল করার পর কিন্তু তারা মরিয়া হয়ে উঠেছেন গোল পরিশোধের জন্য।
আস্তে করে মার, আস্তে করে মার। এ, আবার কবে মারবি?
সাদেতপুরের কাছে কিন্তু একটি গোলের সুবর্ণ সুযোগ এসেছিল। ফ্রিকিকের পর ছোট্ট একটি টোকা মেরে খেলা শুরু করে দিয়েছেন। দেখা যাক উত্তরপাড়া এবং গোল, গোল পরিশোধ করলো উত্তরপাড়া ওল্ড is gold. 2-0 গোলে পেছিয়ে পড়া কিন্তু উত্তরপাড়া ওল্ড is gold, তারা কিন্তু অবশেষে সেই সমতায় ফিরল। অর্থাৎ খেলার ফলাফল এইমাত্র 2-2। দেখা যাক শেষমেশ খেলা কি হবে। 2026-এর ফুটবল মিলন মেলা উৎসবের চ্যাম্পিয়ন কোন দল হবে? গতবারের চ্যাম্পিয়ন সাদেতপুর মহাবীর ব্যায়াম সমিতি নাকি উত্তরপাড়া ওল্ড is gold? এখন হয়ে গেছে do or die, অর্থাৎ ম্যাচ 50-50 হয়ে গেল, যেখানে প্রায় 100%-এর কাছাকাছি পৌঁছে গিয়েছিল সাদেতপুর মহাবীর ব্যায়াম সমিতি, কিন্তু সেক্ষেত্রে উত্তরপাড়া ওল্ড is gold তারা প্রায় ম্যাচটিকে 50-50 করে দিল দুটি গোল পরিশোধ করে। দেখা যাক শেষমেশ কি হয়, অপেক্ষা করতে হবে 2026 ফুটবল মিলন মেলা উৎসবের চ্যাম্পিয়ন কে হবে দেখার জন্য। যদিও আলোর বেশ সমস্যা দেখা দিয়েছে, কিন্তু কিছু করার নেই, দুঃখিত। ফ্রিকিক পেয়েছে সাদেতপুর মহাবীর ব্যায়াম সমিতি গোলের কাছে, দেখা যাক।
বাইরে। Free kick Uttarpara old is gold. আক্রমণে উত্তরপাড়া ওল্ড is gold. খেলা ডান দিক বাঁ দিক করে গোল কিন্তু পরিশোধ করেছিল উত্তরপাড়া ওল্ড is gold. দেখ, এখন এই মুহূর্তে খেলা 2-2। আবারও আক্রমণে উত্তরপাড়া ওল্ড is gold, তবে কর্নার হয়ে গেছে। অতিরিক্ত সময়ের খেলা চলছে। অতিরিক্ত সময়ের খেলা যে চলছে, যদি কোনো পক্ষ গোল যদি আর না করতে পারে তাহলে কিন্তু সরাসরি টাইব্রেকার হবে, কেননা খেলা সমতায় ফিরেছে উত্তরপাড়া ওল্ড is gold. 2-2 খেলা এই মুহূর্তে। যদি কোনো পক্ষ গোল তুলে নিয়ে আসতে পারে তাহলে কিন্তু চ্যাম্পিয়নের জন্য টাইব্রেকার হবে। দেখা যাক, গোলের একটি সুযোগ সাদৎপুর মহাবীর ব্যায়াম সমিতির কাছে, বাইরে। রেফারি বারবার ঘড়ির দিকে দেখছেন, যে কোনো সময় কিন্তু আজকের খেলা শেষ বাঁশিটি হয়তো বাজাবেন, কেননা অতিরিক্ত সময়ের খেলা চলছে। আর বলতে বলতে আজকের ম্যাচ রেফারি অষ্টম মান্না তিনি বাঁশি বাজিয়ে জানিয়ে দিলেন খেলা কিন্তু অমীমাংসিত রইল। চলুন আমরা ট্রাইব্রেকার দেখি। শুরু হচ্ছে ট্রাইব্রেকার খেলায়, যেহেতু 2-2 গোলে শেষ হয়েছে। প্রথম শট মারতে এসেছেন সাদৎপুর মহাবীর ব্যায়াম সমিতির 4 নম্বর জার্সি, মেরেছেন এবং প্রথম শটই পোস্টে, গোল আসেনি। উত্তরপাড়া ওল্ড is গোল্ডের প্রথম শট, 15 নম্বর জার্সি মেরেছেন বাইরে। দুটি দলই কিন্তু গোল তুলে নিয়ে আসতে পারেনি, দুটি শটই কিন্তু বাইরে হয়েছে। মহাবীর ব্যায়াম সমিতির দ্বিতীয় শট মেরেছেন সে উত্তরপাড়া ওল্ড is গোল্ডের দ্বিতীয় শট দেখা যাক, মেরেছেন পোস্টে, আবারও পোস্টে। সাদেতপুরের তৃতীয় শট মারতে এসেছেন, দেখা যাক তৃতীয় শটে গোল আসে কি। গোল। তৃতীয় শট মারতে এসেছেন উত্তরপাড়া ওল্ড is gold, মেরেছেন, খুব সুন্দর মেরেছেন, গোল। পরবর্তী শট মারতে এসেছেন সাদেতপুর মহাবীর ব্যায়াম সমিতি, মেরেছেন এবং গোল। পরবর্তী শট মারতে এসেছেন উত্তরপাড়া ওল্ড is gold, মেরেছেন এবং গোল। ট্রাইব্রেকারে যে 5টি করে শট, তার পঞ্চম শট মারতে চলেছে
কিচ্ছু বলতে হবে, তুমি ওইদিকে দেখছো, তুমি এইদিকে দেখো,
সাদেতপুর মহাবীর ব্যায়াম সমিতির পঞ্চম শট,
লাইনে টাচ হলেই হবে।
গোল। উত্তরপাড়া ওল্ড is গোল্ডের শেষ শট, অর্থাৎ পঞ্চম শটটি মারতে যাচ্ছে, দেখা যাক এতে যদি ফলাফল যদি গোল এসে যায় এবং সেভ। আর এরই সাথে চ্যাম্পিয়ন হয়ে গেল সাদেতপুর মহাবীর ব্যায়াম সমিতি। শেষ শটে কিন্তু তারা অপেক্ষা করছিল চ্যাম্পিয়নের জন্য, অর্থাৎ 2025-26-এর champion Uttarpara old is gold, Sadetpur Mahabir ব্যায়াম সমিতি দ্বিতীয়বারের চ্যাম্পিয়ন।
আমরা মহাবীর ব্যায়াম সমিতির খেলোয়াড়দের মঞ্চে আসার জন্য অনুরোধ করব।
পুরস্কার বিতরণী অনুষ্ঠান শুরু হয়ে গেল। সর্বপ্রথমেই রেফারিদেরকে বিশেষ পুরস্কারে পুরস্কৃত করা হচ্ছে।
আমাদের সঙ্গে সহদেব দা, বাবলু মাল রয়েছেন, আরো অন্যান্য রেফারিরা রয়েছেন, তাদের হাতে আমাদের যে অভিনন্দন তুলে দিচ্ছি, এই
আপনারা দেখতে পাচ্ছেন যে সমস্ত রেফারিরা ছিল সকলকেই তাদের হাতে তাদের প্রাপ্য পুরস্কার তুলে দিচ্ছেন। তো ফেয়ার প্লে ট্রফি, অর্থাৎ এই টুর্নামেন্টে যারা সমস্ত দিক থেকে তারা মানুষের মন জয় করেছে, ফেয়ার প্লে ট্রফিটি পাচ্ছেন চণ্ডীতলা একাদশ।
ট্রফি, ফেয়ার play trophy আমরা চণ্ডীতলা একাদশের হাতে তুলে দিচ্ছি। এইবারে যে পুরস্কারটি আমরা দিতে চলেছি ফাইনাল, সেই দৃশ্য
চণ্ডীতলা একাদশ পেলেন ফেয়ার প্লে ট্রফি। এই ফাইনাল খেলার ম্যান অফ the match হয়েছে সাদেতপুর মহাবীর ব্যায়াম সমিতির 9 নম্বর জার্সিধারী এই খেলোয়াড় রাজকুমার দাস।
ম্যান অফ the match হয়েছে মাননীয় রাজকুমার দাস, মহাবীর ব্যায়াম সমিতি, সাদতপুর মহাবীর ব্যায়াম সমিতি।
রাজকুমার দাস আজকের খেলার man of the match.
ধন্যবাদ। শীতল চন্দ্র গলুই স্মৃতি পুরস্কার সৌজন্যে উজ্জ্বল
Sadetpur Mahabir ব্যায়াম সমিতির এই টুর্নামেন্টে সর্বোচ্চ গোল যিনি করেছিলেন, অর্থাৎ এই টুর্নামেন্টে মোট 5টি গোল তুলে নিয়ে আসে রাজকুমার দাস, সর্বোচ্চ গোলদাতার পুরস্কার গ্রহণ করলেন।
দেবব্রত প্রামাণিক।
এই টুর্নামেন্টের সেরা গোলকিপার
উত্তরপাড়া ওল্ডের Ashok ব্যানার্জি মিলন মেলার Best goalkeeper.
উত্তরপাড়া ওল্ড is গোল্ডের গোলকিপার অশোক ব্যানার্জি।
কাশীনাথ পাত্র।
কুশল চ্যাটার্জি, এই টুর্নামেন্টের সেরা ডিফেন্ডার কুশল চ্যাটার্জি, সাদৎপুর মহাবীর ব্যায়াম সমিতির। এই টুর্নামেন্টের এন্টারটেনার প্লেয়ার যেটা বলা হয়, সেই এন্টারটেনার পুরস্কার পাচ্ছেন উত্তরপাড়া ওল্ড is গোল্ডের খেলোয়াড়। এটি পাচ্ছেন সুদীপ্ত পাল, উত্তরপাড়া ওল্ড is gold. এই টুর্নামেন্টের সবথেকে সিনিয়র খেলোয়াড়, অর্থাৎ বয়স্ক প্লেয়ার। টুর্নামেন্টের সেরা পুরস্কার এটা বলা চলে, কেননা ম্যান অফ the টুর্নামেন্টের
ক্যামেরা বন্দি করে রাখুন।
ম্যান অফ the tournament হয়েছেন। খেলোয়াড়দের ব্যক্তিগত উপহার তুলে দেওয়া হচ্ছে, অর্থাৎ আজকের এই টুর্নামেন্টের ফাইনালে ব্যক্তিগত উপহার তুলে দেওয়া হলো। এবার আমরা সাদিতপুরের হাতে তুলে দিলেন, আমরা দেখছি ব্যক্তিগত উপহার।
এবারে পাড়া ওল্ড is গোল্ডের হাতে দীপক বেরা তুলে দিচ্ছে।
রানার্স দল যে হয়েছে উত্তরপাড়া ওল্ড is গোল্ডের।
বেরা এই পুরস্কারটি তুলে দেবেন আমাদের প্রশিক্ষক। আপনারা দেখছেন
বিজিত ট্রফি, অর্থাৎ রানার্স ট্রফি।
তিনি তুলে দিচ্ছেন উত্তরপাড়া ওল্ড is গোল্ডের খেলোয়াড়দের হাতে। তুলে দিচ্ছি।
তো 2025, 2026 সালের ফুটবল মিলন মেলা উৎসবের চ্যাম্পিয়ন হলো সাদতপুর মহাবীর ব্যায়াম সমিতি। তুলে দেওয়া হচ্ছে উইনার্স ট্রফি সাদতপুর মহাবীর ব্যায়াম সমিতির হাতে। 2026 ফুটবল মিলন মেলা উৎসবের চ্যাম্পিয়ন সাদতপুর মহাবীর ব্যায়াম সমিতি।